আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Medicine Matters ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো reelife tablet. ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে এই reelife ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ কথা আপনি মিস না করেন। তাহলে ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং তার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার নিকট পৌঁছায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যেই ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হলো reelife tablet. এই reelife ট্যাবলেটটি প্রচণ্ড ডিপ্রেশন ও দুশ্চিন্তা, মানসিক চাপ এবং প্রচণ্ড দুশ্চিন্তার কারণে মাথা ব্যথা, এইসব সকল সমস্যার থেকে আপনাকে মুক্তি দিবে খুব সহজেই। এটি দুশ্চিন্তা ও ডিপ্রেশন দূর করার খুবই ভালো মানের একটি ট্যাবলেট। এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে amitriptyline hydrochloride 12.5 মিলিগ্রাম এবং chlordiazepoxide 5 মিলিগ্রাম, যা আপনার সকল ধরনের ডিপ্রেশন, দুশ্চিন্তা ও মাথা ব্যথা থেকে আপনাকে দিবে চিরতর মুক্তি। এই reelife ট্যাবলেটটি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য প্রতি পিস 8 টাকা। ভিউয়ার্স, এই ওষুধটি আপনারা গর্ভাবস্থায় সেবন করতে পারবেন না, কারণ এই ওষুধটি গর্ভাবস্থায় ব্যবহারের নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য দেয়নি, তাই গর্ভবতী অবস্থায় এই ওষুধটি থেকে দূরে থাকুন। তো ভিউয়ার্স, চলুন এই ওষুধটি ব্যবহারের নিয়ম জেনে নিই। এই ওষুধটি আপনারা প্রতিদিন রাতে একটি করে খাবার পর সেবন করতে পারবেন। আবার আপনার ডিপ্রেশনের সমস্যা যদি অনেক বেশি হয় তাহলে আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী দিনে দুটি অর্থাৎ সকালে একটি এবং রাতে একটি ট্যাবলেটও সেবন করতে পারবেন, অথবা আপনার পরিচিত কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটি ভালোভাবে বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন।